পরম প্রেমময়ের রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। জগজ্জননী বড়মার রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পূজনীয় অভিন্দা ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে আমার শতকোটি প্রণাম। মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, অন্যান্য পাঞ্জাধারী কর্মী, সপতিরিত্বিকবৃন্দের এবং ভক্তবৃন্দ দাদা মায়েদের আমার সশ্রদ্ধ প্রণাম ও সশ্রদ্ধ জয়গুরু। মন্ত্রমুগ্ধের মতো ভক্তজনের কাছ থেকে ভগবানের কথা শুনছিলাম। বিরাট একটা সৌভাগ্য আমাদের। প্রত্যেকের কাছে আমার করজোড়ে নিবেদন, এই অমূল্য সম্পদ কথাগুলি যেন আমরা পরস্পরের মধ্যে চালিয়ে দিতে পারি। ভক্তের সঙ্গ না করলে ভগবানকে বোঝা যায় না। দিলীপদাকে দেওঘরে প্রতিবারে আচার্যদেবের কাছে বা সেন্টিনেলতে থাকতাম, দেখা হতো, কাছাকাছি সেভাবে পরিচিতি ছিল না। তার অন্তরে ঠাকুর শ্রী শ্রী বরদা, আচার্যদেব শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্যদেবের জন্য যে এত বড় তিনি অন্তরে মন্দির তৈরি করে রেখেছেন, অধিষ্ঠিত করে রেখেছেন, এই অকল্পনীয়। সর্বোপরি যে মানুষটির কথা তিনি বললেন, শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা, আমার জীবনে একবার সামান্যতম একটু সুযোগ হয়েছিল, তখন সেটা 88 সালে, 1988 কিংবা 89 সালে, শ্রী শ্রী বরদা তখন পুরীর মন্দিরে অধিষ্ঠান করছেন। আমরা সবাই জানি আশু গাঙ্গুলিদা এবং সঞ্জীব মণ্ডলদা অতন্দ্র প্রহরীর মতো শ্রী শ্রী বরদাকে কাছে তিনি থাকতেন দুজন পালা করে। সারা রাত গেটের কাছে ভিতরে চুপচাপ বসে থাকতেন। অবাক হলাম। একদিন এক দাদা দৌড়ে এসে ছাদ থেকে আমাকে পুরীর মন্দিরে যে ঘরটাতে সঞ্জীবদা ছিলেন আমাকে বলছেন, ও দাদা, ও দাদা, সঞ্জীবদা ওই ঘরটায় আছে, আপনি একটু ডেকে দেবেন? তাই আমি গেলাম, গিয়ে দেখলাম তিনি শুয়ে পড়েছেন। তার আগেই শুনেছি সারা রাত তিনি জেগে আছেন। আমি শুধু একটু ডেকেছি, সঞ্জীবদা, ধড়মড়িয়ে উঠে পড়েছেন।
আপনাকে বড়দা খোঁজ করছেন, আপনি ভাবতে পারবেন না যে কি তড়িৎ গতিতে কিভাবে এ তিনি যে উপরে ছাদে সেই পুরীর মন্দির, এখানে বড়দা ছিলেন, গেলেন। যে মানুষটা রাতের পর রাত দিনের পর দিন ঘুম নেই, অতন্দ্র প্রহরীর মতন জেগে আছে। রাঙামা সন্তান তুল্যভাবে ভালোবাসতেন, একটু দেরি হলে চিহ্নে একটা পোস্টকার্ড লিখতেন, কয়েকটা পোস্টকার্ড আমার কাছে আছেন। তার কাছে শুনেছি এই যে ভক্তবৃন্দের কথা, সঞ্জীবদার কথা, আশুদার কথা, রোহিতদার কথা, আরো অনেকের কথা, মনে হতো ভগবান যখন আসেন তার পার্শ্বদরা তার সাথে আসেন, এরা হচ্ছে তারাই। আর আমরা আপনারা অনেক ভাগ্যবান যে দিলীপদার মতো এরকম, সঞ্জীবদার মতো এরকম, আশুদার মতো অনেক ভক্ত সঙ্গ পেয়ে ভগবানকে অন্তরে অনুভূত করতে পেরেছি। আমি অনেকক্ষণ আপনারা বসছেন, সবার কাছে আবার বলছি যে একটু মাত্র সময় দিবেন, আমি ডিপি ওয়ার্কের বিষয়ে গুটি কয়েক কথা আপনাদের কাছে নিবেদন করব। ঠাকুরের কাজ করছি, ঠাকুরকে ভালোবাসি, আচার্যদেবের অনুশাসন মেনে চলব, এটাই আমাদের আসল কাজ। তার কাজ মানে আচার্যদেব যেটা চাইছেন সেটা পরিপূরণ করা। অভিন্দার উপরে সমূহ দায়িত্ব দিয়েছেন বর্তমান আচার্যদেব এই ডিপি ওয়ার্কের বিষয়ে। আমরা কেউ বুঝতে পারিনি, হাজার হাজার দীক্ষা দিয়েছি, কত মানুষ জেগে আছে, কত মানুষ ঘুমিয়ে গেছে, কত মানুষ দূরে সরে গেছে, সেটা আমরা হিসাব রাখিনি। তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে জনে জনের হিসাব আজকে গ্রামে পাঠিয়ে দিয়েছে। আমার সেই মনে আছে 1960 সালে দীক্ষা নিয়েছিল, সেই একটা মানুষ চলে গেছে, তার নামটা পর্যন্ত দেখলাম আমাদের গ্রামে কাগজে আছে। তিনি কাউকে ভুলেননি। তিনি চাইছেন ওই হারানো মানুষগুলোকে যেন আমরা আবার জাগিয়ে তুলতে পারি, তার হারানো সন্তানগুলিকে যেন আমরা তার কাছে ফিরিয়ে দিতে পারি। আমার একটি কথা মনে আছে, প্রত্যেকটা মানুষের জন্য তার যেই চিন্তা ভাবনা, প্রত্যেকে ভালো রাখার, ভালো থাকার যে তার এই সুব্যবস্থা, এ এক অকল্পনীয়। শ্রী শ্রী ঠাকুরকে দেখেছি, শুনেছি, পড়েছি যে যখন তার কাছে কোনো রোগী আসতেন, 24 ঘন্টার মধ্যে তারপরেও যদি কোনো খবর না পেতেন, শুনেছি পড়েছি যে রোগীর বাড়ির পাশাপাশি গিয়ে ঘোরাঘুরি করতেন, তার বাড়ির কোনো মানুষ যদি বেরোতেন তার খবরটা নেবেন, রোগীটি কেমন আছে। এই কি অপরিসীম প্রেম ভালোবাসা। শ্রী বরদাকেও দেখেছি, সেই কোনো মানুষ যদি দেরি হতো, ও আসেনি কেন রে, খোঁজখবর ভালো আছে তো, বা কোনো অসুস্থ মানুষ হলে সেখান থেকে তিনি তার চিকিৎসার ব্যবস্থা করে দিতেন, কিভাবে আছেন। আচার্যদেব শ্রী দাদাকে আমার সৌভাগ্য হয়েছে দীর্ঘদিন তার সান্নিধ্যে বসা। একটা ছোট্ট ঘটনা মনে আছে, পরিচিত হোক অপরিচিত হোক, দীক্ষিত হোক অদীক্ষিত হোক, কোনো মানুষ যদি গিয়ে বলতো এই মানুষটা ভীষণ কষ্টে আছে, দুঃখ আছে, কোনো প্রকার যেন তেন প্রকারে যাকে হোক দিয়ে সেই কষ্ট লাঘব করার তিনি সচেষ্ট হতেন। একদিন আমার মনে আছে, প্রথমে যখন 7:30 8টার সময় প্রার্থনা পরে তিনি বসছিলেন, আপনারা জানেন সেই শরণ ভাই এসে বলছেন, শরণ ভাইকে চেনেন অনেকে, যে একটা ছেলে জন্মগ্রহণ করছে, তার শরীরে এতটা পরিমাণ ইনসুলিন, বডিটা গোটা কালো হয়ে আছে। শোনার পরে তিনি যেভাবে ততব্যস্ত হলেন, পাশে তখন স্বপন বিশ্বাস দা আরও অনেক দু একজন ডাক্তার বসছিলেন, তাদের জিজ্ঞাসা করছে, বলার আগে তিনি নিজে থেকেই বললেন, এই ইঞ্জেকশনটা তুই দিতে বল, আজকে দুটো দেবে, কালকে দুটো দেবে, পরশুদিন একটা দেবে, আমাকে খবর দিস কেমন আছে। সন্ধ্যা প্রার্থনার পরে, তখন কোনো অনুষ্ঠান ছিল না, শ্রদ্ধা প্রার্থনার পরে আবার গিয়ে আচার্যদেবের কাছে ওখানে বসছি, তিনি যথারীতি এলেন। এসে দেখি এসে এদিক ওদিক চাওয়াচাই খুঁজছে, বোধহয় তিনি কাউকে খুঁজছেন। এমন সময় দেখলাম শরণ আসছেন, এই কেমন আছে ছেলেটা, তুই খবর দিলি না? বলে অনেক অনেকটা ভালো। বলে শোন, আজকে তো একটা দিয়েছে, দুটো দিয়েছে না, হ্যাঁ কালকে একটা দিতে বলবি। তার পরের দিনও সকালবেলা কে মানুষ, কোথাকার মানুষ, কি অপরিসীম প্রেম দেখেন সেই মানুষটা ভালোর জন্য। বর্তমান আচার্যদেবের কথা বলছি, আমাদের গ্রামেরই একটা ছেলে, মনে পড়ে গেল আমার, খুব বাস্তব ঘটনা। সে তার স্ত্রীর দীর্ঘদিনের জ্বর কমেনি, কলকাতায় বিভিন্ন হসপিটালে নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কোনো এ করতে পারেন, বাড়ির সবাই ডিসিশান নিয়েছে যে তাকে ভেলোর নিয়ে যাবে। তখন আমি বললাম, আমার মাধ্যমে তার স্বামী স্ত্রী দীক্ষিত, আমি বললাম মিলন তুমি ভাই একবার এক কাজ করো, যা করবে করো, একবার আচার্যদেবের কাছে গিয়ে নিবেদন করো, বাবাইদের কাছে গিয়ে বলো, দেখবে যে তোমার সুব্যবস্থা হবেই হবে, তার দয়ায় সেরে যাবে। যথারীতি বাড়িতে সবার মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে, তুই আগে ঠাকুর রোগী দেখবি না ঠাকুর বাড়ি যাবি?
না জলধরদা বলেছেন এরকম, কাকু বলেছেন এরকম, আগে নিবেদন করে তারপরে নিয়ে যেতে হয়, আমি নিবেদন না করে যাব না। যথারীতি তিনি গেলেন, সে ভাইটি গেল, গিয়ে তারপর দিন সকালবেলা বাবাইদের কাছে নিবেদন করার জন্য এ করছে, কিন্তু এমন ভিড়ে আর এমন অনেক সময় দাদারা থাকেন যে এ আর যাবার মতন সময় পায়নি। কাউকে একজন বলছিল, কিন্তু সে গিয়ে ঠিক নিবেদন করারও সময় পায়নি। সেই বলার ফাঁকে একটু আচার্যদেবের কর্ণগোচর হয়েছে, কথা বলার সুযোগ হয়নি, ওঠার সময় হয়ে গেছে, তিনি উঠে যাচ্ছেন। এ তখন পিছে পিছে এসে তিনি সেই পাক সিঁড়িটা দিয়ে যখন উপর দিকে উঠছেন, হাত জোড় করে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে চোখের জলে, আজকে তো বোধহয় আর দেখা হবে না, আমার তো রাত্রে চলে যাবার কথা, কি হবে ঠাকুর, কি হবে ঠাকুর। হঠাৎ তিনি মাঝ সিঁড়ি থেকে ঘুরে বললেন, ওই কে বলছিল না বউর অসুখ হয়েছে, দীর্ঘদিন জ্বর কমেনি? তখন এ গিয়ে বললেন, হ্যাঁ আমি আমি। বলে শোনেন, সমপরিমাণ পান পাতা শিউলি পাতা রস গরম করে মধু দিয়ে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। বলে তিনি চলে গেলেন। সে চলে এলো। বাড়িতে বলার পরে আমি খবরটা পেলাম। বাড়িতে বলার পরে এত ওষুধপত্র দেওয়া হয়েছে, এত বড় বড় ডাক্তার এ চলো না, এই ঠাকুরের এই কথা হয়ে যাবে। অনেকে কেউ গুরুত্ব দেয়নি। আমার ছোট মেয়েকে বললাম তুই এটা কর। ছোট মেয়ে তাকে সেই পান পাতার রস করে। আশ্চর্য ঘটনা, 3-4 দিন দেওয়ার পরে জল 99-এর নিচে এলো। এখন বহাল তো বেঁচে আছে, ফেলেও যেতে হয়নি। এ কি অপরিসীম প্রেম একটা মানুষকে। তিনি চাইছেন তাকে যদি খুশি করতে হয়, তার কাজগুলি এখন আমাদের একমাত্র সংকল্প, একমাত্র কর্তব্য। কত মানুষ, আমাদের গ্রামের কথা বলছি, 30-35 জন আমরা ইষ্টভীতি ওখানে দেয়। দেওঘর থেকে কাগজ আসার পরে দেখলাম যেখানে 60-65 জন মানুষ দীক্ষিত ছিল, তারা ইষ্টভীতি থেকে বঞ্চিত। আমাদের চেষ্টা করা দরকার সেই মানুষগুলোকে ফিরিয়ে আনা। কয়েকজন আবার শুরুও করেছে। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনাদের গ্রামে যারা দীক্ষা নিয়েছিল ঠাকুর থেকে বিস্মিত হয়ে গেছে, আমি মনে করি আমাদের ভুলেই আমি দীক্ষা দিয়েছিলাম, যে পরিচর্যা, যে পরিরক্ষণ, যে পরিবর্তন, যে লক্ষ্য নজর করা দরকার ছিল আমরা তাকে করিনি। দীক্ষা দিবস ছিল, 100 দীক্ষা দিতে হবে, যেন তেন প্রকার আমরা দীক্ষা দিয়েছি। আমি তাদেরই বলবো যারা সংগ্রহ করে নিয়ে এসেছিলেন, দীক্ষা দেওয়া এবং ঠাকুরের করে তোলা দুটা কিন্তু এক নয়। 2-3 দিন বললে, দু একদিন বললে দীক্ষাটা নেবে, কিন্তু পরমাত্মীয়ের মতো তার সঙ্গ দিয়ে তার সাথে থেকে ইষ্টভীতিটা যথাসময়ে করছে কিনা, যথাসময়ে পাঠাচ্ছে কিনা, ঠাকুর বর্ণা বর্মার ফটো, আচার্যদেবের ফটো বাড়িতে ঠিকভাবে তারা রেখেছে কিনা, ডিপি ওয়ার্কের সেকেন্ড পর্যায়ের কাজ যেটা হচ্ছে প্রত্যেকটি সৎসঙ্গের বাড়িতে গিয়ে দেখা ঠাকুরের ফটোটা রেখেছে কিনা। প্রত্যেকটা মন্দিরে আমরা ফটো রেখেছি, গুরু ভাইরা নিয়ে যাবেন।
আপনাদের পার্শ্ববর্তী পরিবারে তারা দীক্ষা নিয়েছে, ঠাকুরটাকে তার আলাদা আসনে রেখেছে কিনা, প্রয়োজন একটা সাদা কাগজ কিংবা সাদা কাপড় নিয়ে যাবেন, ফটোটা বসাবেন। এবং যদি কেউ ইষ্টভীতি ভুলে গেছে, মন্ত্রটা যদি বীজ নাম মনে আছে, তাকে দয়া করে সে তদমুহূর্তেই ইষ্টভীতিটা করবেন। তিনি অভিনদাদা যেভাবে আশীর্বাদ করেছেন, যদি বীজ নাম ভুলে গেছে তাহলে ঋত্বিক দেবতাকে দেখে এনে পুনঃস্মরণের ব্যবস্থা করব। যেই সব উৎসব এখনও বাকি আছে, আমি প্রত্যেকটি উৎসবের দাদাদের কাছে নিবেদন করছি, আপনারা একটা বিরাট একটা ব্যবস্থা নেবেন পুনঃস্মরণ। আজকে দীপু ভাই সেটা বললো, সেই কথাও যেটা ভাবছিলাম, দুজনের ভাবনাটাই পেয়ে যে আমরা ব্যবস্থা নিব যে পুনঃস্মরণ কতটা হয়। দীক্ষা যা হচ্ছে হবে, তার চেয়ে বড় কথা হচ্ছে পুনঃস্মরণ যেন বেশি করা হয়। প্রত্যেকটা উৎসবে যেন আমরা 50, 60, 100 জন মানুষকে যেন পুনঃস্মরণের ব্যবস্থা করি, তাহলে তিনি যা খুশি হবেন ভাবতে পারবেন না। আমাদের জীবনটা সব দিক দিয়ে কিন্তু সার্থক হবে। আর প্রত্যেককে জানার দরকার যে যারা দীক্ষা নিয়েছে, যারা গুরু ভাই, তাদের আমরা আত্মীয় জ্ঞান করছি কিনা, তাদের খোঁজ খবর রাখছি কিনা। আমার নিজের ছেলে মেয়েদের খোঁজ খবর যেমন করি, আত্মীয় বন্ধু বান্ধবের পরমাত্মীয় হিসেবে তাদের খোঁজ খবরটা নিচ্ছি কিনা। বেসুরে হলো যেন তারা সকাল সন্ধ্যা অন্ততকে প্রার্থনাটা করতে পারে, যথাসময় ইষ্টভীতিটা যেন উপযোজনা কেন্দ্রে জমা দিতে পারে, এইটা কিন্তু দেখবো। তাহলে দেখবেন আচার্যদেব কি খুশি হবেন, মনটা ভরে গেল যে মেদিনীপুরের জেলার কাজে অনেকটা এগিয়ে গেছে। আমি অবাক হলাম, চোখে জল হলো। বোধহয় আমরা যদি সবাই করতাম আরো আরো অনেকটা এগিয়ে যেত। সেই জন্য ডিপি ওয়ার্কারদের কাছে, ডিপি অ্যাডমিনের কাছে এবং যারা উপযোজনা কেন্দ্রে আছেন দাদাদের কাছে, মায়েদের কাছে আমি আমার করজোড়ে প্রার্থনা, আমাদের সংকল্পই হবে যে এই ডিপি ওয়ার্কের কাজে নিজেদের মধ্যে নিয়োজিত করা। আমি মঞ্চে উপবিষ্ট যেসব দাদারা আছেন আপনাদের কাছে, সবার কাছে বিনম্র নিবেদন রাখলাম। পরমপিতা রাতুল চরণে আপনাদের সবারই মঙ্গল প্রার্থনা করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু,
জয় গুরু। আমাদের
আগামী 23শে জানুয়ারি কাঁথি মন্দিরে বাৎসরিক উৎসব, দয়া করে সবাই যাবেন এবং প্রত্যেককে অবশ্যই চেষ্টা করবেন কোনো দীক্ষিত মানুষ যদি দীক্ষা কাজকর্ম না করে থাকে তার যাতে পুনঃস্মরণ হয় সেই ব্যবস্থা করবেন আপনারা। এবং প্রত্যেক গুরু ভাই অবশ্যই দীক্ষাপত্র নিয়ে যাবেন। দীক্ষাপত্র যদি নাও থাকে ফ্যামিলি কোড নাম্বারটা নিয়ে যাবেন। যেগুলো আপডেট এখনও হয়নি সেগুলো আপডেটের আমরা এইভাবে বিশাল ব্যবস্থা রাখবো, আপনারা তাতে সহযোগিতা করবেন। আর 22 তারিখ হচ্ছে দীঘা মন্দিরে উৎসব, একটা আনন্দের খবর। দীপু ভাই আমি আচার্যদেবের কাছে গিয়ে বললাম 22 তারিখে দীঘায় উৎসব, 23 তারিখে আমাদের উৎসব, আপনি দয়া করে যদি কাউকে পাঠান। সঙ্গে সঙ্গে দিক দিক তাকে দেখলাম সামনে কৃষ্ণদা বলছিলেন, এই কৃষ্ণ, তোর 22 তারিখে কোথায় প্রোগ্রাম আছে, 23 তারিখে? তে তিনি বললেন আমার দমদমে। তখন তিনি বললেন তুই তাহলে 23 তারিখে কাঁথি যাবি। আর দীপু ভাইকে বললেন রাজেশকে খোঁজ করো, রাজেশ দীঘা যাবে। রাজেশ দা দীঘা আসছেন এবং দীপু ভাইকে এই দায়িত্বটুকু দিলেন, 22 তারিখে ওখানে করবে, 23 তারিখে হচ্ছে আপনার জলেশ্বরে উৎসব। আমার এই মহান্তিদার সেখানে দীপু ভাইকে দায়িত্ব দিলেন, তুমি ওকে নিয়ে যাবে। হ্যাঁ, অতএব আপনারা সবাই এই দুটো উৎসব তথা নয়, আঞ্চলিক যেসব আরও উৎসবগুলো হচ্ছে আপনারা সবাই সেই এতে যাবেন। আর অর্ঘ্য বলতে এটাই আপনাদের কাছে চাই, হারিয়ে যাওয়া মানুষগুলোকে সাথে করে নিয়ে যাওয়া। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু।